চাঁদ দেখে রোজা রাখা ও ইফতার করার নির্দেশ। قال النبي صلى الله عليه وسلم সুমু লিরুইয়াহ ওয়া আফতিরু লিরুইয়াহ। তোমরা চাঁদ দেখেই রোজা রাখো এবং চাঁদ দেখেই ইফতার করো, অর্থাৎ চাঁদ দেখেই ঈদ করো। তাহলে আমাদের চাঁদ দেখা এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল, সুন্নত আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করলেন, আমাদেরকে এটা পালন করতে বললেন। আর আমরা আজ এই সুন্নত আমলটা ভুলেই গিয়েছি। আমাদের হেলাই খেলাই বিভিন্ন ধরনের দুনিয়ার ব্যস্ততার কারণে আমরা এই সুন্দর সুন্নতকে আজ ভুলে যাচ্ছি। নেট ইন্টারনেটের জামানায়, ইউটিউব ফেসবুকের জামানায় আমরা এখন আর সৎ চোখে নিজ চোখে কেউ এই চাঁদ দেখি না। এত সুন্দর গুরুত্বপূর্ণ একটা সুন্নত আমল, এই আমলটা আমরা আজ ভুলে যাচ্ছি। এই আমল আমাদের ভিতরে এখন আর কাজ করে না। আমরা এখন ফেসবুকের পিছনে দৌড়াই যে ফেসবুকে কোন জায়গায় চাঁদের বার্তা দেওয়া হয়েছে। এ জাতির উপরে আফসোস, দুর্ভোগ, কপাল পোড়া জাতি, যে সুন্দর সুন্দর আমলগুলো আমরা ভুলে যাই, অথচ দুনিয়ার কোনো কথা আমরা ভুলি না। ভোটের পিছনে দৌড়াইতে দৌড়াইতে মানুষ নিজেদের শরিয়ার আমলের কথাই ভুলে যাচ্ছে। এজন্য আমরা এই সুন্নত আমলটা সকলেই আদায় করব। আমরা সকলেই চাঁদ দেখার জন্য প্রস্তুত হব।